নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাঁদতে কাঁদতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। সিংহ রাশি এক থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ আপনি একটি বড় ভুল করেছেন, এই ঘটনা আপনার পুরো জীবন বদলে দেবে। দেখুন, সিংহ রাশি জাতক জাতিকাদের এক থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই মাসটি কিছু বিষয়ে মনোযোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে, তবে কিছু বিষয়ে অনুকূল হওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। কর্মজীবনে ভালো সাফল্য পেতে পারেন, আপনি পছন্দসই পরিবর্তন পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা বদলির চেষ্টা করেছেন তারা কাঙ্ক্ষিত স্থানান্তরের সুসংবাদ পেতে পারেন বা এই মাসে একটি নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও তাদের প্রচেষ্টা থেকে উপকৃত হবেন এবং বিদেশি যোগাযোগগুলিও ব্যবসায় সাফল্যের লিঙ্ক যোগ করবে। আপনার প্রকল্পগুলি গতি পাবে এবং আপনি তাদের সাফল্যে আনন্দিত হবেন। দাম্পত্য জীবনে প্রেম এবং নির্ভরতা বজায় থাকবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও সুখের মুহূর্ত থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনি রোমান্টিকতায় পূর্ণ হবেন এবং আপনার সম্পর্কের মধ্যে সম্পূর্ণরূপে ভালোবাসা উপভোগ করবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবে, যা আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং আপনি স্বাস্থ্য সমস্যার শিকার হতে পারেন। পারিবারিক জীবনে সমস্যা থাকা সত্ত্বেও সুখের পরিবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। যারা এখনও বেকার এবং কর্মস্থান খুঁজছেন তারা ভালো কর্মসংস্থান পেতে পারেন।
আপনার ব্যবসা ভালোভাবে এগিয়ে যাবে। আপনি সুশৃঙ্খল থাকবেন এবং আপনার সমস্ত কাজ সম্পূর্ণ করবেন, যা কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি করবে। যদি আমরা ছাত্রদের সম্পর্কে কথা বলি, তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হওয়ার একটি শক্তিশালী সম্ভাবনা রয়েছে। আপনি আপনার পেশাগত জীবনে যা পড়বেন তা গ্রহণ করার চেষ্টা করবেন। তাই আপনি কোথাও ইন্টার্নশিপ পেতে পারেন এবং এতে আপনি অনেক উপকৃত হবেন। আপনি আক্রমণাত্মক হবেন এবং আপনার পড়াশোনা চালিয়ে যাবেন, যার কারণে আপনার খুব অনুকূল ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের জন্য আরও সময় লাগবে। এই সময়ে পারিবারিক সুবিধাও থাকবে এবং বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে এখনই তাদের বলার সময়। তাদের কাছ থেকে আপনার অনুভূতি প্রকাশ করুন। অবিবাহিতদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, রাহু মহারাজ মাসের শুরু থেকে পুরো মাস পর্যন্ত অষ্টম ঘরে থাকবেন। পৈতৃক ব্যবসা থেকে ভালো লাভের সম্ভাবনা রয়েছে, যা আপনাকে আর্থিক চ্যালেঞ্জ থেকে বের করে আনবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দেন এবং আপনার প্রতিদিনের রুটিন সঠিকভাবে অনুসরণ করেন, তবে আপনার স্বাস্থ্য সমস্যা অনেকাংশে কমানো যেতে পারে। মাসের দ্বিতীয়ার্ধের স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। এছাড়াও একটা জায়গার পর নিজের ওপর আপনি চাপ দেবেন না এবং ঠিকভাবে বিশ্রাম নিন। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্য ভালো হবে। আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসায় নজরদারি বজায় রাখুন। সফর করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হবে। আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। আপনার সন্তান সন্ততিদের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন, যাতে আপনার পরিকল্পনাগুলি বাস্তবধর্মী হয়, যা নিশ্চিত করুন যাতে সেগুলি আপনি পূরণ বা সম্পাদন করতে পারেন। আপনার ভবিষ্যৎ প্রজন্ম সর্বদা উপহারটির জন্য আপনাকে মনে রাখবে। প্রেমের জন্য যথেষ্ট হবে আপনি উপলব্ধি করার চেয়ে আপনার জীবনের দৃশ্যগুলো আরও পেছনে চলে যাবে বলে মনে হচ্ছে। আপনার সময় ও উদ্যম অনেক সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আপনার মনে হতে পারে আপনার বিবাহিত জীবন বিরক্তিকর হয়ে যাচ্ছে, কিছু উত্তেজনা খুঁজে বের করুন। আপনার এরকম আত্মীয় থাকার জন্য আপনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবে, তাই আপনাকে কাঙ্ক্ষিত মুক্তির স্বাদ দেবে। যারা এখন অবধি অহেতুক তাদের অর্থ উড়িয়ে দিয়েছিল তাদের কাজটি নিয়ন্ত্রণ করা উচিত এবং সঞ্চয় করা উচিত। বন্ধুরা সহায়ক এবং অত্যন্ত সাহায্যকারী হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। এছাড়াও আপনার বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা আপনার ওপর রাগ করতে পারেন। তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে। আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। এই চিহ্নের কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারেন। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটা অনুভব করুন। আপনি আপনার ঘরের ছোট সদস্যদের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। আপনি আপনার স্ত্রীর জন্য অসুবিধা বোধ করতে পারেন। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে আপনার। আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতেও পারে। কাউকে আপনি টাকা ধার দেবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, মায়ের দায়িত্ব পালন করবেন, সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল হবে, ব্যবসায় সুখবর আসতে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আপনার আনন্দ লাভ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।